অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ, হস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষারানী উঁকি মারে। ঋ, ঋতে ঋষিমুনি বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙা, উঙাতে নৌকা মাঝি ব্যাঙ।
চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহালা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন ওই নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে।
দন্তান্ন। দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প। পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ। ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব। বয়ে বুলবুলিটার মুখটি কালো। ভ। ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম। ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অন্তর্য। অন্তর্যয়ে জাঁতা ঘোরে হাতের জোরে। র। রয়ে রাজহাঁসটির গলা সরু। ল। লয়ে লাঠির চোটে পালায় গরু। ব। বয়ে বাঘের যত সাহস চোখে। তালিবস্য। তালিবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস্য। মধ্যাহ্নস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য। দন্তস্যয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ। হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র। ডয় শূন্য রয়ের দফা হলো শেষ।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খাই। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই বেঁচে যাই। খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই পুষির গায়ে। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে গেছে। বিশার ঘর, বিশার ঘরের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু এর মাথা হেঁট।